Hello viewers, আশা করি সকলে ভালো আছেন। আমরা দোপেঁয়াজা নানান রকমভাবেই বানিয়ে থাকি, কখনো চিকেন দিয়ে, কখনো পনির দিয়ে। আজকে আমরা বানাবো বেগুনের দোপেঁয়াজা, baingan dopeyaja। খুবই চটজলদি টেকনিকে কিভাবে বানাবেন আসুন দেখে নেওয়া যাক। নমস্কার, আমি মৌ, আপনারা দেখছেন Mouer Sathe Ranna Banna। রেসিপিটি ভালো লাগলে লাইক দিয়ে শেয়ার করে দেবেন, আর প্রতিদিন নিয়মিত নতুন নতুন রেসিপি পেতে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে বেল নোটিফিকেশানটা অবশ্যই অন করে রাখুন। আমি টোটাল 3টে বেগুন দিয়েই রান্নাটা করব। প্রথমেই কড়াইতে দিয়ে দিলাম পরিমাণ মতো তেল। এখানে আমি রিফাইন্ড তেলের ব্যবহার করেছি, আপনারা সর্ষের তেল দিয়েও রান্নাটা করতে পারবেন। এবার এই কেটে রাখা বেগুন দিয়ে দিলাম। এখানে লবণ আর হলুদ ছাড়া বেগুনগুলোকে ভেজে নিতে হবে। অবশ্যই এই রান্নার জন্য বেগুনগুলোকে বড় সাইজ করে কেটে নেবেন, না হলে পুরো রান্নাটাতেই বেগুন ঘেটে যাবে। এখানে বেগুন ভাজার সাথে সাথেই কিছুটা নরম করে নিতে হবে, তার জন্য কম আঁচে এইভাবে ঢেকে রেখে দিলাম 2 মিনিটের জন্য। এইভাবে টোটাল 4-5 মিনিট সময় লাগলো। এই দেখুন বেগুনগুলো অনেকটাই সফট হয়ে গেছে। এবার এই পর্যায়ে তেল ঝরিয়ে একটা প্লেটে তুলে নিলাম। কড়াইতে বেশি তেল নেই, তাই সামান্য করে আরেকটু তেল দিয়ে দিলাম। এবার দো পেঁয়াজের গ্রেভিটা শর্টকাট পদ্ধতিতে বানিয়ে নেব। ফোড়নে দিলাম দারচিনির একটা স্টিক, বড় এলাচ একটা, ছোট এলাচ দুটো, আধা চামচ আস্ত জিরে। দিয়ে দিলাম দুটো পেঁয়াজ বড় সাইজ করে কেটে নিয়েছি, আর দুটো টমেটো বড় সাইজ করে কেটে নিয়েছি। সেই সাথে 4 থেকে 5টা রসুন কোয়াকে থেতো করে নিয়েছি, আর 2 ইঞ্চি সাইজের আদাকে কুচিয়ে নিয়ে দিয়ে দিলাম। আধা চামচ ঝাল লঙ্কার গুঁড়ো দিয়ে দিলাম, আধা চামচ কাশ্মীরি লঙ্কার গুঁড়ো দিয়ে দিলাম, আর আধা চামচ হলুদ গুঁড়ো আর 1 চামচ ধনে গুঁড়ো দিয়ে দিলাম। সেই সাথে স্বাদ অনুসারে লবণ দিয়ে এই সব উপকরণগুলো সফট হওয়া পর্যন্ত ভেজে নিতে হবে। এইভাবে খুবই ঝটপট রান্নার গ্রেভিটা তৈরি করে নেওয়া যায়। এই সব উপকরণ ভালো করে ভেজে নেওয়ার পর মিক্সিতে বেটে নিতে হবে। এবার এদিকে কড়াইতে দিয়ে দিলাম এক টুকরো বাটার আর 2 চামচ তেল। বাটারের সাথে তেল দিয়ে দেবেন, এতে বাটার পুড়ে যাবে না। 1 চামচ কাসুরি মেথি সামান্য করে ভেজে নিয়েই দিয়ে দিলাম এই সবুজ ক্যাপসিকাম, লাল ক্যাপসিকাম আর দুটো পেঁয়াজ। এইভাবে বড় সাইজ করে কেটে নিতে হবে। এখানে ক্যাপসিকাম খুব বেশি ভাজবেন না, জাস্ট হালকা করে ভেজে নিলেই হবে। আর পেঁয়াজগুলো বেশ ট্রান্সপারেন্ট হয়ে যাওয়া পর্যন্ত ভাজতে হবে। এবার দিয়ে দিলাম আধা চামচ কাশ্মীরি লঙ্কার গুঁড়ো সুন্দর কালারের জন্য। এই সময় লবণটাও অ্যাডজাস্ট করে নেবেন। ভাজতে ভাজতেই দিয়ে দিলাম ভাজা বেগুন। ভালো করে এই সব কিছু মেশানোর পর দিয়ে দিলাম তৈরি করে রাখা গ্রেভি। সবজির সাথে গ্রেভি খুব ভালো করে মিশিয়ে নিতে হবে।
এই পর্যায়ে দিয়ে দিতে হবে আধা গেলাস গরম জল। এই রান্নায় খুব একটা ঝোল হয় না, মাখো মাখো হয়, তবে আপনাদের প্রয়োজন হলে জলের পরিমাণটা বাড়াতে পারেন। এবার কম আঁচে ঢেকে 3 থেকে 4 মিনিটের জন্য রান্না করব। এই দেখুন একদম মাখো মাখো হয়ে গেছে। এবার আঁচটা বন্ধ করে দিলাম। সব শেষে দিয়ে দিলাম কুচানো ধনে পাতা। তৈরি হয়ে গেল বেগুনের দোপেঁয়াজা। একবার এই ঘরোয়া উপকরণগুলো দিয়ে বেগুনের দোপেঁয়াজা বানিয়ে দেখবেন। সম্পূর্ণ নতুন ধরনের বেগুনের একটি রেসিপি। রুটি, পরোটা, ভাত দিয়ে খেতে ভীষণ ভালো লাগে। বাড়িতে বানালে আমাদের কমেন্ট করে জানাতে পারেন কেমন তৈরি হলো। রেসিপিটি দেখার জন্য অসংখ্য ধন্যবাদ। সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন।